দর্শক, আপনারা কখনো পাহাড়ি মেয়েদের বাজার দেখেছেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি মেয়েদের বাজার দেখাবো, পাশাপাশি পাহাড়ি অঞ্চলের পাহাড়ি মানুষেরা কি কি ধরনের খাবার খায়, বিশেষ করে সবজি, সেই ধরনের অচেনা অজানা না দেখা অদেখা সবই দেখানোর চেষ্টা করব। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এটা হচ্ছে মুরগি, ওরা ছিলিয়ে নিয়ে এসে বিক্রি করছে। এরপরে সবজি দেখুন, এক ধরনের সবজি দেখতে পাচ্ছেন। এই সবজিগুলো আমরা অনেকেই চিনি না, বেশ চমৎকার কিন্তু লাল ডাঁটা দেখা যাচ্ছে, পাতাগুলো সবুজ। এমন এমন সবজি দেখাবো যেগুলো আমরা দেখিনি কখনো। এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা সবজি। তারপরে এই সবজিটাকে দেখুন, এটা গাছের কাণ্ড হবে হয়তো, কচি পাতা দেখতে পাচ্ছেন, বিশেষ একটা সবজি। এরপরে কচি বাঁশ, এটা বাঁশকরল বলা হয়। এটা আমরা যেমন আলু বিভিন্ন তরকারির সঙ্গে দিয়ে খাই, ওরা এই কচি বাঁশ বাঁশকরল বিভিন্ন তরকারির সঙ্গে দিয়ে খায়। এটার জন্য আলাদা ভিডিও আছে আপলোড করা, চাইলে আপনারা পেজে গিয়ে দেখে নিতে পারেন। তারপরে এটা হচ্ছে বিশেষ একটা সবজি যেটা মাটির নিচে হয়, সাদা শেকড়ের মতো, বেশ চমৎকার। এটাও কিন্তু ওদের খুবই কমন একটা সবজি যেটা খাবার হিসেবে খায়। তারপরে এটা হচ্ছে আমড়া। এর আগের ভিডিওতে একদিন আমি দেখিয়েছিলাম, তো সেখানে নাম বলেছিলাম না, এটা আমরা দেখালাম। তারপরে এটা হচ্ছে আমলকি কি না আমি সঠিক কনফার্ম না, আপনারা জানলে কমেন্ট করে জানাতে পারেন, দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে একটা সবজির বীজ, সম্ভবত মিষ্টি কুমড়া বা সিমের বীজ, এরকম কোনো কিছু হবে। তারপরে এটা একটা সবজি। ম্যাক্সিমাম সবজি কিন্তু আমরা চিনি না, তবে কিছু কিছু সবজি দেখলে আপনারা চিনতে পারবেন যেগুলো আমাদের সঙ্গে মিল আছে। যেমন এইটা দেখুন, সিম, বেশ চমৎকার লাগছে দেখতে, দুই দিকে কালার আলাদা। এরপরে এইটাও একটা সবজি। ওরা এই সবজিটাকে বাজারে নিয়ে এসে বিক্রি করার জন্য বালতিতে বা কোনো একটা ডিশে ভিজিয়ে রাখে, যাতে সতেজ থাকে, মাছের মতো অনেকটা আর কি। এরপরে ওরা আখকে গান্ডারি বলে, দেখতে পাচ্ছেন আখ ওইটা, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফল, এটা পাহাড়ি মুরগি দেখা যাচ্ছে, পাখি না কিন্তু, এটা কিন্তু মুরগিই ছিল। তারপরে এইটা দেখতে পাচ্ছেন, এটাও একটা সবজি, উপরের দিকে পেঁচানো, এটা পাহাড়ি কাঁচামরিচ। কত রকমের আসলে খাবার যে আছে, কিছু কিছু মিলছে আবার কিছু কিছু আবার মিলছে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানকুনি পাতা, ওরা বিশেষ খাবার হিসেবে খায়। দেখতে পাচ্ছেন এটা সম্ভবত কাটিমন আম, বারো মাসি আম দেখা যাচ্ছে, আমও উঠেছে বাজারে। তারপরে এটাও একটা সবজি, লম্বাটে। অনেক সবজি আছে যেগুলো আসলে আমরা অনেকেই দেখিনি আগে কখনো বা আমাদের সঙ্গে মিলবে না। তারপরে এইটা একটা এক্সেপশনাল সবজি, একদমই কচি পাতা, শুরুতে একটা দেখিয়েছিলাম, এটা আবার আলাদা, এটা নিয়েও আলাদা ভিডিও আছে, চাইলে আপনারা আমার পেজে গিয়ে দেখে নিতে পারেন। তারপরে এটাও একটা সবজি, দেখুন কত চমৎকার ভাবে বাঁশ পাতা দিয়ে মুড়িয়ে রেখেছে, পাহাড়ি বাঁশ পাতা, এই জন্য অনেক মোটা। তারপরে এটা একটা মশলা, এই মশলাটা ওরা বিভিন্ন খাবারের সঙ্গে বেটে আসলে খায়, এটা একটু ঝাল জাতীয় মশলা। তো এরপরে দেখতে পাচ্ছেন, দেখে প্রথমে মনে হবে এটা রসুন গাছ, পাতাগুলো রসুনের মতো দেখতে, বাট না, এটা রসুন গাছ না, এটা আলাদা একটা সবজি, ওরা আসলে রান্না করে খায়। দর্শক, আমি সবসময় চেষ্টা করি একটু ব্যতিক্রম কিছু দেখানোর।